হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো কিন্তু চলে আসলাম আবারও নতুন একটি প্রজেক্ট নিয়ে। তো আজকে একটা ইউনিক প্রজেক্ট দিব। তো ইউনিক প্রজেক্টটা হচ্ছে কি talis network airdrop, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু $9 মিলিয়ন কিন্তু তারা এই ফান্ডিং কমপ্লিট করে রাখছে, মানে ইউজারদেরকে তারা দিবে। এখানে যারা কাজ করবে, যারা ইউজার কাজ করতেছে তাদেরকে তারা আসা ফাইন্ড করবে। তো 9 মিলিয়ন, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। আর এখানে হোয়াইট লিস্টে কীভাবে জয়েন করবেন, কীভাবে ইভেন্টের লিঙ্কটা ওপেন করবেন, এখানে জয়েন করবেন, ঠিক আছে? সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো আশা করি ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ না করে এটা যদি ভিডিওটা রানিং রাখেন তাহলে কিন্তু 100% জিনিসটা বুঝতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই টেলিগ্রাম চ্যানেলে এখন জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই মাস্ট বি জয়েন করে নেবেন। এখানে দেখেন, এখানে বরাবর মতো প্রত্যেকটা মাইনিং অফার বলেন, বট বলেন, তারপরে এক্সচেঞ্জারের যে ইভেন্ট আছে, অফার আছে, নেটওয়ার্ক বেস অফার, প্রত্যেকটা কিন্তু এখানে শেয়ার করা হয়। তো যারা যারা এখন জয়েন করেন না তারা জয়েন হয়ে যাবেন। তো এখানে জয়েন করার জন্য প্রথমত আমাদের যেটা করতে হবে, যেখানে এখানে ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে একটা, এই ইভেন্ট লিঙ্কটা আমরা জাস্ট কপি করে দিব চাপ দিয়ে ধরে। তো চাপ দিয়ে কপি করলাম, কপি করা হয়ে গেলে আমরা কী করবো, মিনিমাইজ করে চলে যাবো যে কোনো একটা কিউই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, ঠিক আছে? আপনি কিন্তু দুইটা ব্যবহার করতে পারেন, কিউই অ্যান্ড মিসেস। তো মিসেস ব্রাউজারটা ভালো, কিউই ব্রাউজারটা ভালো, আপনারা যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এটা ক্লিক করে দিলাম, কিউই ব্রাউজারটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করা হয়ে গেলে যখন এটা ওপেন হবে, যখন ওপেন হয়ে গেল, ওপেন হওয়ার পর আমরা কী করব, দেখেন এই যে দেখেন এই যে সার্চ বারটা ক্লিক করে দিব। তো এবার কী করবো, লিঙ্কটা পেস্ট করে দিব, ঠিক আছে? তো লিঙ্কটা পেস্ট করে দিলাম, লিঙ্কটা পেস্ট করে গোতে ক্লিক করে দিলাম। তো গোতে ক্লিক করা হয়ে গেলে দেখেন এখানে কিন্তু সেই প্রজেক্টটা হোমে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। দেখি প্রসেসিং হইতেছে। তো গাইস দেখেন কিছুক্ষণ পর লোডিংয়ের পরে কিন্তু আসলে দেখেন আপনাকে দেখি এরকম একটা পেজে নিয়ে আসবে। তো পেজে নিয়ে আসার পরে এখানে কি বলতেছে, ইমেল অ্যাড্রেস, ঠিক আছে? এইখানে একটা ইমেল দিতে হবে আমাদেরকে। তো আমি একটা দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে এখন কি করতে বলতেছে দেখেন, এখানে ভেরিফাই ইমেল, এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে আমাদের ইমেলটাকে ভেরিফাই করতে হবে। ইমেল যে বক্সটা আছে, জিমেল বক্সে কিন্তু ক্লিক করতে হবে। দেখেন এখানে আমি আমার জিমেল বক্সটা ওপেন করে দিলাম। ওপেন করা হয়ে গেলে জিমেলে ক্লিক করে দিলাম। তো ভেরিফাই ইমেলে ক্লিক করার পরে পরেই কিন্তু আপনাদের জিমেলে কিন্তু এমন একটা এই মেসেজ চলে আসবে, একটা কোড চলে আসবে। তো এই সিকিউর লগ ইন ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এবং দেখেন আমাদেরকে কিন্তু ইউজার নেম সেট করতে বলতেছে। এখন এই যে আমি অন্য একটা পেজে চলে গেলাম, তো আমাদের কী পেজে নিয়ে গেছে সেটা দেখাই। তো দেখেন এখন কিন্তু তারা আমাদেরকে এখানে একটা ইউজার নেম সেট করতে বলতেছে। তো ইউজার নেমটা আমরা কীভাবে দেবো, দেখেন এখানে এই যে এখানে যদি একটা ইউজার নেম সেট করতে বলতেছে, তো ইউজার নেমটা আমরা স্মলটা দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এখানে দিবেন, চাপ দিবেন, চাপ দিয়ে এখানে কিন্তু স্মল লেটারের ইউজার নেমটা দেওয়ার চেষ্টা করেন আপনারা সবসময়। তো দেখেন আমরা যখন এখানে একটা ইউজার নেম সেট করে দেবো, তো ইউজার নেমটা আপনারা সবসময় স্মল লেটারে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এবার ইউজার নেমটা দেওয়া হয়ে গেলে আমরা করবো ইন্টার টেলুস কিংডম, এখানে একটা ক্লিক করে দিব, ঠিক আছে?
তো দেখেন এখানে কিন্তু ইন্টার টেলুস নেটওয়ার্কে ক্লিক করে দিলেই আমার কিন্তু আমাদের কাজটা কিন্তু শেষ হয়ে যাবে। মানে আমাদের যে সাইন আপ করলাম, অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, সেই কাজ কিন্তু শেষ। এখন এখানে বলতেছে X connect X account, connect Discord, join Discord and gain the explorer role. এগুলো তিনটা আমাদের কমপ্লিট করতে হবে। তো আমরা প্রথমত কী করবো, দেখেন এখানে যে কানেক্ট এক্স অ্যাকাউন্ট, এটাতে একটা ক্লিক করবো। এর দিকে আমরা কী চাই এটা দেখে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে লোডিং হইতেছে। তো এটাই কিন্তু মূলত আপনার ড্যাশবোর্ড, ঠিক আছে? এখান থেকে কিন্তু সব কিছু আপনি দেখতে পারবেন। তো এখানে বলতেছে কানেক্ট, যে এখানে একটা কানেক্ট টুইটার অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু সরাসরি টুইটারে নিয়ে যাবে, নিয়ে গেলে সেখানে কিন্তু আমাদের কানেক্ট করে দিতে হবে। কানেক্ট করে দিলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনাকে কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আমার আথরাইজ এটা ক্লিক করে দিতে হবে। এখানে যে আথরাইজ অ্যাপ, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে একটা ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে? ক্লিক করে দিলে আমার কিন্তু এই যে টেলুস নেটওয়ার্কের সাথে কিন্তু আমার এটা কানেক্ট হয়ে যাবে। ক্লিক করে দিবেন। তো গাইস দেখেন আমাদের অ্যাকাউন্টটা, আমাদের যে অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে গেল। আমাদের যে টুইটার অ্যাকাউন্টটা সেটা কিন্তু অলরেডি এখানে কানেক্ট হয়ে গেল। দেখেন কমপ্লিটেড দেখাইতেছে। এখানে যে ক্লেম রেওয়ার্ড এটা ক্লিক করে দেবেন আপনারা, ঠিক আছে? তো ক্লেম রেওয়ার্ড এটা ক্লিক করে দিলাম। এই রেওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু ক্লেম হয়ে গেলো। যে ক্লোজ এটা ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু আমি দুইটা টোকেন পাইলাম, একটা হচ্ছে সার্চ টোকেন 1000 পাইলাম, একটা হচ্ছে আর্স এসেন্স টোকেন পাইলাম 1000, ঠিক আছে? তো একটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। তারপরে কী করবেন, এই যে ব্যাক একটা অপশন আছে, এই ব্যাকে একটা ক্লিক করে ব্যাক করবেন। এখানে ব্যাক করার পরে কিন্তু এখানে আরও যে দুইটা টাস্ক আছে সেগুলো করতে হবে। এখানে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে এবং এই যে আপনাকে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে এবং ডিসকর্ড চ্যাটে জয়েন করতে হবে। এগুলো আপনারা জয়েন করে নেবেন, এগুলো আপনারা আশা করি পারবেন। ঠিক এভাবে দিয়ে দিলেই কিন্তু জয়েন্ট ফলো, ঠিক আছে, এবার আর্থরাইজ এগুলো করে দিলে কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে।
তো এখন আমাদের একটা নিউ ট্যাব ওপেন করতে হবে, ঠিক আছে। তো আমরা কী করবো, প্লাস আইকনে ক্লিক করে একটা নিউ ট্যাব ওপেন করবো, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে নিউ ট্যাবটা ওপেন করে দিলাম। ওপেন করা হয়ে গেলে আমরা কী করবো, সেই আবার টেলিগ্রাম পোস্টে চলে যাব। টেলিগ্রাম পোস্টে আসার পরে এখানে কিন্তু আরেকটা লিঙ্ক দেওয়া আছে যে হোয়াইট লিঙ্ক, ঠিক আছে, হোয়াইট লিস্ট লিঙ্ক, এই যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার কাছে এই লিঙ্কটা পেয়ে যাবেন। দেখেন হোয়াইট লিস্ট লিঙ্ক, ঠিক আছে। এই লিঙ্কটাতে আপনারা কী করবেন, কপি করবেন, এই যে এটা কপি করবেন। এটা কপি করা হয়ে গেলে আবার চলে যাবেন সেই মিসেস ব্রাউজারে। তো এবার সার্চ বারে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে লিঙ্কটাকে কপি করে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করা হয়ে গেলে গোতে আবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো গোতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। সেই পেজে নিয়ে আসার পরে দেখেন join the exclusive white list, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখেন আপনারা যে জিমেল দিয়ে বা যে মেল দিয়ে আপনারা আগে অ্যাকাউন্টটা করলেন টেলিসে, এই টেলিসের অ্যাকাউন্ট, এই জিমেলটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। সেম জিমেল, আমি যে জিমেলটা দিলাম এখানে দিয়ে দিলাম।
এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দেওয়ার পরে দেখেন যে রিসার্ভ মাই স্পট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনারা যে হোয়াইট লিস্ট আছে সেই হোয়াইট লিস্টের মধ্যে জয়েন হয়ে যাবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা যে হোয়াইট লিস্ট রেফারেল লিঙ্ক আছে সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে চাপ দিয়ে ধরবেন, ধরলেই কিন্তু আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো এই মূল প্রসেসটা আর কি। তো এইভাবে সবগুলো করতে হবে। তো এই কারণগুলো এভাবে করবেন এবং হোয়াইট লিস্টটাকে এভাবে জয়েন করবেন, ঠিক আছে। আর আমি যেভাবে দেখালাম সব কাজগুলো করবেন, দেন 100% কমপ্লিট হয়ে যাবে। তো আমি যেমন যদি দেখালাম এমন করে রাখেন। তো নেক্সট আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।